গুলিকাণ্ডে নিহত দিনহাটা শিমুলতলার বিজেপি কর্মী প্রশান্ত বসুনিয়ার অসহায় পরিবারের পাশে দাঁড়ালো কোচবিহার জেলা বিজেপি। শুক্রবার দুপুরে কোচবিহার জেলা বিজেপির পক্ষ থেকে জেলা বিজেপি সম্পাদক অজয় রায় নিহত বিজেপি কর্মী প্রশান্ত বসুনিয়ার অসুস্থ বাবা ও তার মায়ের হাতে বিশেষ আর্থিক সাহায্য তুলে দেন। আর্থিক সাহায্য পেয়ে নিহত ওই বিজেপি কর্মী প্রশান্ত বসুনিয়ার মা জানান, তার ছেলে মারা যাওয়ার পরে থেকেই বিজেপি পার্টি ও নেতৃত্বরা সর্বদাই তাদের পাশে রয়েছে। এ বিষয়ে কোচবিহার জেলা বিজেপি সম্পাদক অজয় রায় জানান, প্রশান্ত বসুনিয়ার মতো সক্রিয় কর্মীর মারা যাওয়াটা দলের অপূরণীয় ক্ষতি। তিনি জানান, প্রশান্ত বসুনিয়া মারা যাওয়ার পর থেকেই দল সর্বদাই বিপদে আপদে তার পরিবারের পাশে রয়েছে, আগামীতেও থাকবে। উল্লেখ্য, গত বছর দোসরা জুন নিজের বাড়িতে ঘরের ভিতরে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান দিনহাটা পুটিমারি গ্রাম পঞ্চায়েতের সক্রিয় বিজেপি কর্মী প্রশান্ত বসুনিয়া। মৃত্যুর পর থেকে বিজেপি ও তার পরিবারের অভিযোগ ছিল, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই প্রশান্তকে খুন করেছে। যদিও পরবর্তীতে তদন্তে নেমে কোচবিহার জেলা পুলিশও খুনের কিনারা করে ফেলে। আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
বলার কিছু নেই। আমাকে দলের পক্ষ থেকে, কুচবিহার জেলা বিজেপি পার্টির পক্ষ থেকে আমাকে পাঠানো হয়েছে পরিবারের হাতে আর্থিক সহযোগিতা তোলা তুলে দেওয়ার জন্য। পরিবারে একটু সমস্যাও চলছিল আর্থিক, এর আগেও সহযোগিতা করা হয়েছে, তো অনেক ট্রিটমেন্ট করতে পারছেন না ওনার বাবা, প্রশান্তর বাবা। প্রশান্ত নেই আমাদের মধ্যে, সেই অভাব হয়তো আমরা পূরণ করতে পারবো না, কিন্তু আমরা সবসময় খোঁজখবর নেই জেলা বিজেপি পার্টির পক্ষ থেকে এবং এলাকার যারা এখানকার বিজেপির যারা কর্মীরা রয়েছে তারা সবসময় সর্বদা খোঁজ নিচ্ছেন। আর যখন যেটা আমাদের যেটুকু আমাদের আর্থিক সহযোগিতা করার আমরা সেটা করছি।
প্রশান্ত বসুনিয়া মারা যাওয়ার পর এলাকায় দলের কতটা ক্ষতি হয়েছে?
নিশ্চয়ই ক্ষতি হয়েছে। প্রশান্ত খুব অ্যাক্টিভ একজন কর্মী ছিল আমাদের এবং দলকে খুব ভালোবাসত। সবসময় কর্মীদের নিয়ে তার সবসময় একটা কর্মযোগ্য তিনি করতেন। তো নেই, যার কারণে হয়তো আমাদের ওই যে পুটিমারি অঞ্চলটা রয়েছে গত পঞ্চায়েত নির্বাচনে ও না থাকা দরুনই হয়তো আমরা ভালো ফলাফল করতে পারিনি। ও যদি থাকতো আমাদের হয়তো পুটিমারির ওয়ানে ভালো ফলাফল হতো।
উম, প্রশান্ত বসুনিয়া পরিবারের একমাত্র উপার্জন সক্ষম ছিল, তার বাবাও অসুস্থ। তো আগামীতে এই পরিবারকে নিয়ে দলের কী চিন্তাভাবনা রয়েছে আপনাদের?
দেখুন, আমরা সর্বদাই আছি। এক বছর ধরে যখন যে সমস্যাগুলি পরিবারে এসছে, আমাদের কাছে যেই মাত্র খবর এসেছে, আমরা এই এলাকার যারা কর্মী তারাও যেমন যেমনি খোঁজ খবর নিয়েছে, তেমনি জেলা বিজেপি পার্টির পক্ষ থেকে আমরাও সবসময় খোঁজ নিয়ে রাখি।